আমাদের কাছে ওয়াশিংটন নেভালের 4টা ভ্যারাইটি আছে। ওয়াশিংটন নেভাল মানে এই যে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু এর একটা নাভি মতন চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা
আপনার এক এক মালটা এক এক রকম ক্যাটাগরি। তা আমাদের এখানে ওয়াশিংটন লেভেলের বিশ্বের মধ্যে সবচেয়ে যে দামি মালটা সেটাও আপনার দেখাবো। আমাদের যে গাছটার বয়স 1 বছর, সেই গাছে ফল এসেছে। আর এই মালটাগুলো হচ্ছে লেট ভ্যারাইটি। এখন কিন্তু অলরেডি মালটা হারভেস্ট চলছে।
আচ্ছা।
বাড়ি 1, বাড়ি 2, মিশরি এগুলো হারভেস্ট করছে। এগুলো কিন্তু এখন কিন্তু মূলত বাজার মূল্য খুবই খারাপ।
দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমাদের কৃষিভিত্তিক ধারাবাহিক আয়োজনে আজ আমরা এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। এই গ্রামের কৃষি উদ্যোক্তা সজল আহমেদ ভাইয়ের একটি বাগানে দাঁড়িয়ে আছে। দর্শক সজল ভাইকে আপনারা চেনেন। সজল ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ফল ফসলের আবাদ করে আসছেন। তো আমরা আজ এসেছি তার একটি মিশ্র ফলের বাগানে, যেখানে রয়েছে ওয়াশিংটন নেভাল জাতের তার একটি আবাদ, পাশাপাশি তার এখানে রয়েছে পেয়ারার আবাদ এবং কুলের আবাদ। এই তিন প্রকার ফলের আবাদ করেছেন এখানে। আর যে গাছের সামনে আমি দাঁড়িয়ে আছি, এই গাছটির বয়স কিন্তু মাত্র 2 বছর। তো 2 বছর গাছে যে পরিমাণ মালটা ধরেছে এবং অলরেডি কিন্তু কালার চলে এসেছে। তা আসলে আমরা জেনে নেব সজল ভাইয়ের কাছ থেকে তিনি কখন কিভাবে কোথা থেকে এই চারার সংগ্রহ করেছেন, এইটি কি জাত এবং এখানে আরো অন্যান্য কি কি জাত আছে, সেসব বিষয়ে থাকবে আমাদের আজকের এই ভিডিওটিতে। পুরো ভিডিওটি দেখতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন দর্শক। দর্শক, এখন আমরা কথা বলবো কৃষি উদ্যোক্তা সদর আহমেদ ভাইয়ের সাথে, যিনি এই মালটার আবাদটি করেছেন। পাশাপাশি জেনে নেব এই মালটার চাষ পদ্ধতি কি এবং তিনি পরিচর্যায় কিভাবে এর পরিচর্যা করছেন। সদর ভাই খেতে আছেন এবং ক্ষেত পরিচর্যা কাজ করছেন, আমরা তার সাথে কথা বলি। সদর ভাই একটু আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি ভালো। অনেকদিন পর ঘুরতে ঘুরতে আপনার এই মালটা বাগানে আবার চলে আসলাম। দর্শক, সদর ভাইকে আপনারা সবাই চেনেন, যদিও আমি সদর ভাইয়ের নাম বলে দিয়েছি, তারপর নিজ মুখ থেকে তার পরিচয়টা জেনে নেবো। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দেবেন একটু।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, আমার গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
সজল ভাই, আপনি তো নতুন করে দেখছি মালটার আবাদ করেছেন, তো এটি কোন জাতের মালটা এবং কোন স্থান থেকে এই জাতটি সংগ্রহ করলেন সেটা যদি দর্শকের উদ্দেশ্যে বলেন।
জি, এটা ভাই হচ্ছে মূলত আমেরিকার একটা ভ্যারাইটি। আমাদের কাছে ওয়াশিংটন নেভালের 4টা ভ্যারাইটি আছে। ওয়াশিংটন নেভাল মানে এই যে আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এখানে কিন্তু এর একটা নাভি মতন চিহ্ন আছে।
আচ্ছা আচ্ছা
ওয়াশিংটনের যত ভ্যারাইটি হবে সবগুলোর এরকম নাভি চিহ্ন থাকবে। আর একটা মালটা আমাদের যেটা বাড়ি 1 বলে হচ্ছে প্রচার দিল, এটা আপনার সবাই অনেকেই জানে যে পয়সা হইলেই কিন্তু বাড়ি ওয়ান হয়, কিন্তু না, মানে বাড়ি ওয়ান মালটার ওরও প্রায় পয়সা চিহ্ন ভাব থাকে প্রায় 150 রকম মালটার।
আচ্ছা আচ্ছা
তা আপনার এক এক মালটা এক এক রকম ক্যাটাগরি। আমাদের এখানে ওয়াশিংটন লেভেলের বিশ্বের মধ্যে সবচেয়ে যে দামি মালটা সেটাও আপনার দেখাবো। আমাদের যে গাছটার বয়স 1 বছর, সেই গাছে ফল এসেছে। আর এই মালটাগুলো হচ্ছে লেট ভ্যারাইটি, এখন কিন্তু অলরেডি মালটা হারভেস্ট চলছে।
আচ্ছা
বাড়ি ওয়ান, বাড়ি টু, মিশরি এগুলো হারভেস্ট করছে। এগুলো কিন্তু এখন কিন্তু মূলত বাজার মূল্য খুবই খারাপ, এখন 50 টাকা 55 টাকা এরকম পাইকারি বিক্রি হচ্ছে।
আচ্ছা
আর আমাদের এই ওয়াশিংটন নেভালের বড় গাছ আছে আপনার 9 বছরের বয়স, সেই গাছগুলোই প্রতি গাছ এরকম 150-200 কেজি করে ফল আছে। আর এই গাছটার বয়স 2 বছর। এখানে এই বাগানে প্রতিটা গাছই এরকম 20 কেজি, 15 কেজি, 10 কেজি পর্যন্ত ফল আছে আমাদের গাছে।
আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে এটা হচ্ছে ওয়াশিংটন নেভাল জাতের মালটা।
নেভাল, হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি, এটা একদম পুরা ইয়েলো কালার হবে।
আচ্ছা, ইয়েলো কালার হবে।
হ্যাঁ, এটা বাইরের মালটার থেকে স্বাদ অনেক ভালো।
আচ্ছা,
আমাদের বাংলাদেশের আবহাওয়াতে আমরা কয়েক জায়গায় ট্রায়াল দিয়েছি, আমরা নিজেরা পরীক্ষা করেছি। তা মানে বাণিজ্যিকভাবে এখন বর্তমানে সব ছাড়া ওয়াশিংটন নেভালের রেজাল্ট মনে হচ্ছে যে সব ছাড়া ভালো হবে।
এই জাতটা আপনি কোথা থেকে সংগ্রহ করলেন?
এটা আমি হচ্ছে আমার এক প্রবাসী ভাই, উনি আমেরিকাতে দীর্ঘ 32 বছর আছে, উনি আমার এই জাতটা সংগ্রহ করে দেয়।
আচ্ছা আচ্ছা, তা এখানে আপনার কি পরিমাণ গাছ আছে এই যে আমরা যে ক্ষেত্রে দাঁড়িয়ে আছি?
আমার এখানে এটা হচ্ছে একটা 10 বিঘের একটা বাগান, এখানে আমি মিশ্র চাষ করেছি। এখানে মূলত আমার টার্গেট মালটা, আর আপনার বিয়ার রুটের উপরে আমি 14টা মালটা লাগাইছি এখানে, 14টা ভ্যারাইটি।
আচ্ছা
14টা ভ্যারাইটির মধ্যে ওয়াশিংটন নেভালের গাছ আছে এখানে 400, তারপরে আবু ইসুপি, তারপরে আবু বালাদি যেটা জর্ডানের, তারপরে ফ্রান্সি মালটা আছে। তা আপনার ওইগুলোর বয়স সব 1 বছর, ওইগুলো দুই একটা করে ফল পাইছি। আর এই ওয়াশিংটন নেভাল 2 বছর গাছে প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে,
আচ্ছা, এই মালটার কালার তো আপনার হলুদ হয়ে যাবে।
একদম পুরো ইয়েলো কালার হবে। এই মালটা যেগুলো যখন উঠবে, এটা আপনার নভেম্বর মাসে কালার আসবে, এগুলো ডিসেম্বরের মধ্যে আপনার বেচা কিনা ক্লিয়ার করে ফেলতে হবে। আপনি কিন্তু ডিসেম্বর মাসে অন্য কোনো জাতের মালটা পাবেন না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা লেট ভ্যারাইটি, সেই সময় এগুলোর বাজার মূল্য পাওয়া যায়। আমরা গত বছর বিক্রি করেছি 190 টাকাতে, সর্বোচ্চ বিক্রি করেছি 215 টাকা পর্যন্ত।
আচ্ছা, এই যে আমরা যে গাছ দেখছি, এই গাছে সাধারণত কি পরিমাণ মালটা থাকে বা কত কেজি মালটা হতে পারে?
যে গাছটায় আমরা দাঁড়ায় আছি এই গাছটা একটু ফল বেশি আছে। এই গাছটায় হচ্ছে আপনার 25 থেকে 30 কেজি ফল হবে। অন্য অন্য গাছগুলো দেখা যাচ্ছে 15 কেজি 10 কেজি এইভাবে ফল আছে।
এই মালটা গাছের পরিচর্যা কি আছে?
আমি যখন এই গাছগুলো লাগাই ভাই, এই গাছগুলো ছোট ছোট 1 ফিটের চারা। তা আমরা ম্যানেজমেন্টের ক্ষেত্রে মানে প্রতিটা কৃষকেরই বলি, প্রতিটা যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে বলি যে মালটা কমলা গাছ কিন্তু ফল হইলে কিন্তু বাড়ে না। মালটা কমলা গাছ যা বাড়ানোর দরকার আপনার ফল হওয়ার আগে বাড়াই নিতে হবে। আপনার আমরা প্রথমে কি করি, ফসফেট, পটাশ, ইউরিয়া সার দেখা যাচ্ছে যে প্রথম মাসে দিই। দেখা যাচ্ছে প্রথমে 100 গ্রাম 50 গ্রাম করে 100 গ্রাম ফসফেট, 50 গ্রাম পটাশ, 20 গ্রাম ইউরিয়া দিই। পরে ওই সারের পরিমাণটা প্রতি মাসে মাসে হচ্ছে আপনার 10 গ্রাম করে বাড়াই দিতে হবে ডোজটা।
এটা কি গাছ লাগানোর পরে?
হ্যাঁ, গাছ লাগানোর 1 মাস পরে ফসফেট, পটাশ, ইউরিয়া দিই।
তারপরে দেখা যাচ্ছে এর ভিতরে আমরা জৈব দিই একবার, তারপরে আবার তার পরের মাসে আমরা মাসে মাসে সার ব্যবহার করি।
আচ্ছা
প্রথমে গাছটা বাড়ানোর জন্য 1 থেকে 1.5 বছর, যখন গাছটা যখন মালটা কমলা গাছ বেড়ে যায়, মালটা কমলা গাছে কিন্তু সাধারণত বেশি সার লাগে না। গাছগুলো যখন ম্যাচুরড হয়ে যায় তখন ফল ভাঙার পরে একবার কি দুইবার সার দিলেই হয়। আর এমনি সাধারণত গাছটা বাড়ানোর জন্য আমরা প্রতি মাসে মাসে দেখা যাচ্ছে একবার ফসফেট পটাশ ইউরিয়া দেবো, একবার হচ্ছে জৈব সার দেবো, তারপরে একবার দেবো ম্যাগনেসিয়াম ক্যালসিয়াম জিঙ্ক, আবার ঘুরাই ফিরে ওই সার আবার দেবো।
আচ্ছা, এটা তো গেল গাছ লাগানোর পরে থেকে যে পরিচর্যা করছেন সেটা।
হ্যাঁ,
আর যখন আপনার এই গাছ লাগানোর আগে মাটির কোনো পরিচর্যা করতে হয় কিনা?
এখন অনেকেই হচ্ছে গাছ লাগাই, গাছ লাগানোর আগে গর্ত খুঁড়ে ওখানে জৈব রাসায়নিক সার দিয়ে গাছ লাগাই, কিন্তু এটার আমরা পক্ষপাতী নাই। আমি 2009 সাল থেকে চাষ করছি, আমি কোনো সময় এইভাবে গাছ লাগাই না। ওইভাবে আমি পরীক্ষা করেছি যে ওইভাবে গাছ লাগাইলে কিন্তু গাছে দ্রুত ভাইরাস লাগে।
আচ্ছা আচ্ছা
একটা জিনিসের দরকার আপনার যখন তার চাহিদা 100 গ্রাম, যখন তার গর্তের ভিতরে আপনি 500 গ্রাম দিয়ে দিচ্ছেন, সেটার কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
আচ্ছা
কিন্তু আপনি সাধারণ জমি চাষ দেন, জমি চাষ দিয়ে গাছ লাগান, আস্তে আস্তে পরিচর্যা করেন, গাছটা যেভাবে খাইতে চাই সেভাবে আস্তে আস্তে খাওয়ান, খালি গাছটা সুস্থ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আমাদেরকে জানাবেন যে এই যে মালটা আমরা দেখতে পাচ্ছি, বললেন যে এটির দাম ও ভালো পাচ্ছেন আর কি, তো এই মালটাকে আপনি খেয়ে দেখেছেন?
জি হ্যাঁ, এটা বাজার মূল্য ভালো।
এর স্বাদটা কেমন, রস কেমন? হ্যাঁ, এটা যদি একটু বলেন আমাকে।
9 বছর ধরে এই মালটাটা আমরা খাচ্ছি, তা এটার রেজাল্ট খুবই ভালো।
আচ্ছা
এটার আমাদের বড় বাগানে প্রতিটা গাছে ওরকম 150-200 কেজি করে ফল আছে। আর এটা 2 বছর বাগান, মানে অনেকে বিশ্বাস করে না যে 2 বছর বাগানে ফল হয় কিনা। তা আপনি দেখেন যে 2 বছর বাগানে প্রতিটা গাছে এইভাবে ফল ধরে আছে।
আচ্ছা আচ্ছা, এখন এর রসটা কেমন কেমন হচ্ছে?
রসটা আপনাকে আমি খেয়ে দেখাবো।
আচ্ছা, আমরা খেয়ে দেখবো। আর এখানে বলছিলেন যে আরো কিছু জাত আছে আপনার, সেগুলো আমাদের একটু দেখান, আসুন আমরা দেখি দর্শক।
হ্যাঁ, ওইগুলো দেখুন। আচ্ছা, এটা আপনার বিশ্বের মধ্যে সব ছাড়া দামি মালটা, এটাও আমেরিকার ভ্যারাইটি। এটাও আপনার এই যে ওয়াশিংটন নেভাল বলে, এই যে দেখাই আপনাকে, এই যে।
বাহ, এই মালটার সাইজ তো অনেক বড়।
হ্যাঁ, আপনি একটু কাছ থেকে একটু দেখাইলে দেখেন, এর কিন্তু একটা নাভি চিহ্ন আছে।
হ্যাঁ, লম্বা দেখছি, একটু ক্লোজ করে দেখান।
এই যে নাভি চিহ্ন মানে আপনার এই যে ওয়াশিংটন নেভাল বুঝাইতে, ওয়াশিংটন নেভালের যত ভ্যারাইটি আছে সব নাভি চিহ্ন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পাশগুলো দেখান, এগুলো এই যে কালার অলরেডি আসা শুরু হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, এগুলো দেখছি যে কালার চলে আসছে।
হ্যাঁ, এই যে ভাই আপনি একটু দেখেন, এটা কিন্তু অলরেডি হচ্ছে কালার চলে,
হ্যাঁ, এই যে একটা দেখছি যে নাভি চিহ্ন আছে আর কি। হ্যাঁ,
নাভি চিহ্ন আছে। এটা বিশ্বের মধ্যে সবচেয়ে দামি মালটা। এই গাছটার বয়স 1 বছর। এই গাছটায় প্রায় এরকম 15-16 পিস হি আছে। এটা আমরা পরীক্ষামূলক লাগাইছি। এখানে আমাদের 50টা গাছ লাগানো আছে ওয়াশিংটন নেভালের। পরে এখান থেকে আমরা বাণিজ্যিকভাবে আস্তে আস্তে বাড়াবো।
আচ্ছা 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 আচ্ছা,
বাগানে যে কয়টা গাছ সে কয়টাই দেখবেন যে এইভাবে এই পরিমাণে ফল ধরেছে।
এ তো প্রচুর ফল ধরেছে।
2 বছর বয়স।
হ্যাঁ, 2 বছর বয়সের গাছে এত ফল ধরেছে, অনেকে তো বিশ্বাস করতে চায় না যে আসলে এত ফল ধরে।
না, আমরা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে দর্শকরা সরাসরি আমাদের বাগানে আসুক, যারা উদ্যোক্তা হতে চায় তারা আমাদের বাগান আগে ভিজিট করুক, আগে মালটা খাক দেখুক, তারপরে সিদ্ধান্ত নেবে বাগান করার। ভাই
আমাদেরকে আরেকটা বিষয় জানাবেন, আসলে এই যে মালটার আবাদটা করছেন, এই মালটার কোনো রোগ ব্যাধি আছে কিনা?
আমরা সাধারণত আপনার বাড়ি ওয়ানে দেখা যাচ্ছে যে আমরা বাড়ি ওয়ানের আমার 13.5 বছরের বয়স আছে, কিন্তু আমি ম্যানেজমেন্টটা ঠিক রেখেছি বলে আমার মালটাতে কিন্তু সমস্যা নেই। কিন্তু বাড়ি ওয়ান মালটা যারা চাষ করছে অনেকেরই কিন্তু গাছ নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর আমি এই যে এইভাবে ম্যানেজমেন্টে করে এটা রাখছি। আর বিশেষ করে ওয়াশিংটন নেভালের 9.5 বছরের গাছ আছে এই ভ্যারাইটির, কিন্তু সেই গাছগুলো প্রতিটাই এইভাবে সবুজ সতেজ ভালো আছে, কোনো রোগ বালাই পায়নি এখনো পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সাধারণত কি ধরনের রোগ হয় এই মালটা গাছে?
সাধারণত মালটা গাছের ড্রাই ব্যাগ হয়, তারপরে গামাস হয়, আপনার গাছের গোড়া ছাল খেয়ে নেয়। আমরা বেশিরভাগই প্রতি বছর আপনার শীতের সময় একবার আর বর্ষার সময় একবার ফ্লোরাডান ডিজাইনটা নিয়মিত ব্যবহার করব, তাহলে দেখবেন যে আপনার মালটা গাছ সুস্থ থাকবে। কিন্তু এটা হলুদ হয় না, এটা জাতের উপরে ডিপেন্ড করবে, যে জাতটা ভালো বেশি সেটা হলুদ হবে, যেটা হলুদ সেটা হলুদ হবে, যেটা সবুজ সেটা সবুজ হবে।
আচ্ছা,
তা আপনার এটা ন্যাচারালি হলুদ হবে, কোনো মেডিসিন লাগবে না, কোনো ফর্মালাও লাগবে না, এমনিতেই হলুদ হয়ে যাবে।
আমরা এখন সজল ভাইয়ের সেই ওয়াশিংটন নেভাল যে মালটা গাছ, সেই গাছ থেকে আমরা মালটা ছিঁড়বো এবং খেয়ে দেখবো এর রস কেমন, এর মিষ্টতা কেমন, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক আসুন একটা মালটা ছিঁড়ি আমরা। সজল ভাই, কোনটা ছিঁড়বো বলেন?
আপনার যেটা ভালো লাগে, আপনি এই গাছে যেখানে ভালো লাগে।
এই কালার কালার এই কালার চলে আসছে এখনো।
হ্যাঁ, এটা কিন্তু অলরেডি কালার চলে এসেছে, এটা নভেম্বর ডিসেম্বর একদম পুরা কালার আসবে।
আচ্ছা একটা ছিঁড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দর্শক, এই যে সজল ভাইয়ের গাছ থেকে মালটা ছিঁড়লাম এবং অলরেডি কিন্তু এটা হলুদ কালার চলে আসছে। তো আমরা একটু একটু কেটে খেয়ে দেখবো এর স্বাদ কেমন, অর্থাৎ মিষ্টতা কেমন, রস কেমন। ভাই কাটেন এটা। ও কালারটা তো ভালো আসছে।
ভিতরে কালারটাও আপনি দেখেন, অলরেডি কিন্তু হলুদ কালার
হ্যাঁ, এই যে একটু ক্লোজ করে দেখাই। এই যে দর্শক, ভিতরে কালার চলে আসছে হলুদ কালার। আর রসটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে যে আসলে রস কেমন। অনেকে বলে যে মালটার ভিতরে রস শুকিয়ে যায়।
না শুকাই যায় আপনার মালটা, যখন ভাঙার যেটা সময়, সেই সময় ভেঙে ফেলতে হবে।
হ্যাঁ, আচ্ছা এটা একটু ধরেন। যে মালটা আমরা গাছ থেকে ছিঁড়লাম সেটাই কাটা হয়েছে এবং আমরা দেখি রসটা কেমন। এই দর্শক দেখুন, ওরে বাবা অনেক রস, একটু দূরের থেকে দিতে হয়, অনেক রস। অবশ্য রসটা ফেলে দিতে কষ্ট হচ্ছে, কারণ খাবার জিনিস তো নষ্ট করা ঠিক না। তারপর আপনার দেখানোর জন্য এটা কি করলাম, দেখুন কত রস, অনেক রস। তাও কিন্তু এক টুকরো, আমি এক টুকরো যে মালটা এই ছিল সেটা আমি আপনাদেরকে চিবিয়ে দেখালাম যে আসলে রস কেমন, অনেক রস। এবার একটু খেয়ে দেখি কেমন। সজল ভাইয়ের মালটা সজল ভাই তো বলবে ভালো, আর এটা তো আসলে <laughs> হ্যাঁ বিসি অবশ্য আছে।
না দেখতে যেমন হোক খাইতে ভালো হতে হবে।
খেয়ে দেখি দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টতা আছে, এবং আমরা বাজারে মালটা খাই তার থেকে কিন্তু কোনো অংশ কম নাই মনে হচ্ছে আমার কাছে। সজল ভাই, এই দাম কেমন পাচ্ছেন এই মালটার?
দাম এগুলো আপনার যখন কালার চলে আসে নভেম্বর ডিসেম্বরে, সেখন আপনার আমরা সর্বনিম্ন এর আমাদের বড় বাগান থেকে বিক্রি করেছি 190 টাকাতে শুরু করে সর্বোচ্চ 215 টাকা পর্যন্ত।
বাবা, তো ভালো দাম পাচ্ছেন।
জি
আর আপনি বলছিলেন যে এই ওয়াশিংটন নেভালের নাকি আপনার একটা মানে বড় একটা বাগান আছে, এটা কোথায়?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হৈবতপুর গ্রামে। ওখানে আপনার 9 বছর বয়স, ওই গাছগুলো প্রতিটাই এরকম 150 কেজি 200 কেজি করে ফল ধরে আছে।
সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনি সময় বের করে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন ভাই।
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমার প্রতিটি ভিডিওতে একটি মেসেজ থাকে যে আপনারা কোনো চাষ করার পূর্বে অবশ্যই সেই বাগান পরিদর্শন করবেন, জাত চিনবেন, মাটির উর্বর শক্তি বুঝবেন, এরপরে আপনারা সেই চাষে প্রবেশ করবেন। জাত না চিনে মাটির উর্বর শক্তি না বুঝে যদি আপনারা কৃষিকাজে প্রবেশ করেন সেক্ষেত্রে কৃষকদের অনেক সময় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো দর্শক, আর কথা বলবো না, যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো এপিসোডে দেখা হবে আপনাদের সাথে, এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।